একবার অমুসলিম এক রমণী দুই মাসের এক শিশুকে কোলে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার উদ্দেশ্যে তার দরবারে উপস্থিত হল। শিশু বাচ্চাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে বলতে শুরু করল, ইয়া রসুল আল্লাহ, আসসালামু আলাইকুম, আমরা আপনার দরবারে উপস্থিত হয়েছি। মসনবী শরীফে ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে, মা রাগান্বিত হয়ে তাকে বলল, খবরদার, চুপ থাকো, তোমাকে এ ধরনের সাক্ষ্য প্রদান কে শিক্ষা দিয়েছে? শিশুটি বলল, মা, তুমি তো স্বয়ং মাথার উপর দেখো না, হজরত জিব্রাইল আলাইহিসসালাম দাঁড়িয়ে আছেন, যিনি আমার নিকট শত শত দলিল সমতুল্য। শিশুটির মাথার উপর মা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে একটি পরিপূর্ণ চন্দ্রের মতো দেখতে পেল। শিশুটি বলল, মা, ওই ফেরেশতা আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ শিক্ষা দিচ্ছেন এবং শিরকের নাপাক জ্ঞান ভাণ্ডার হতে মুক্তি দিচ্ছেন। অতপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুগ্ধপ্রিয় শিশু, বলো তোমার নাম কি? মসনবী শরীফের বক্তব্যে আছে, শিশুটি বলল, মহান আল্লাহর দরবারে আমার নাম আব্দুল আজিজ, কিন্তু লাঞ্ছিত মুশরিকরা আমার নাম রেখেছে আব্দুল উজ্জা, অথচ আমি উজ্জা নামক মূর্তি হতে সম্পূর্ণরূপে মুক্ত ও পবিত্র। ওই সময় জান্নাত হতে এমন সুগন্ধ ভেসে আসল, শিশু ও তার মায়ের মস্তিষ্ক সুবাসিত হয়ে গেল। ওই মুহূর্তেই শিশু ও তার মা ইসলাম ও সত্য ধর্মে ঈমান গ্রহণ করার সৌভাগ্য অর্জন করল এবং কালেমায়ে শাহাদাত পড়ে নিল। সুবহান আল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং নিয়মিত এমন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।